হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাইকে জানাই শুভ অষ্টমী। তো আজকে অষ্টমী, তো আজকে অষ্টমী নবমী তো একসাথে পড়ে গেছে, কোনো করার নেই। তো তোমরা কোথায় কোথায় ঘুরলে সেটা কমেন্টে জানাবা। তো আজকে আমরা যাবো এখন পুজো দিতে। তো এখন প্রায় দশটা না এগারোটা বেজে গেছে, তো এখন যাবো পুজো দিতে। তো কোথায় কোথায় আজকে ঘুরি না ঘুরি তোমার সাথে সব কিছু শেয়ার করবো। তো আজকে অষ্টমীটা স্পেশাল হতে চলেছে, সেটা তোমার সাথে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো।
তারপর তো দেখতে পাচ্ছ এখানে আমি রেডি হয়ে গেছি পুজো দেওয়া যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ টু পিসের একটা কুর্তি পরছিলাম, তো এই কুর্তিটা কেমন লাগছে সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবা। তো তারপর তো দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম। তো ওর আগে কিছু ভিডিও করা হয়নি। তারপর তো একবার মন্দিরে চলে আসলাম। চলো তাহলে ভিতরে যাওয়া যাক পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখানে আসলে প্রথমে মা দর্শন করে নিলাম, দেখতে পাচ্ছ। চলো আমি পুজোটা কমপ্লিট করি, তখন তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ক্যামেরা চলছে।
তারপর তো সেখানে পুজো কমপ্লিট করে অনেকক্ষণে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে ফটো ভিডিও অনেক কিছু তুলছে, সেগুলো তোমরা আমাদের ইনস্টাগ্রামের পেজে দেখতে পাবে। অলরেডি ইনস্টাগ্রাম পেজে চলে আসছে সেগুলো। তো তারপর চলো তাহলে এখন বাড়ি যাওয়া যাক। তো এখানে সবাই দাঁড়িয়েছিলাম, তো দেখতে পাচ্ছ বোনু ওখানে দাঁড়িয়ে আছে। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছিলাম। চলো তাড়াতাড়ি করে তাহলে বাড়ি যাওয়া যাক। একবারে তোমাদের বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তারপর তো একবারে রেডি হয়ে গেছিলাম বিকালে, দেখতে পাচ্ছ ঘুরতে যাওয়ার জন্য। তো এই জামাটা পরে আমাকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবা। তো বেরো বেরোতে হতে তো সন্ধ্যা হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ আকাশটা অন্ধকার হয়ে যাচ্ছিল। চলো তাহলে যাওয়া যাক, কোথায় যাচ্ছি নাহলে পরে তোমাদের বলবো। তো অষ্টমীতে তোমরা কোথায় কোথায় ঘুরছো সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবা। জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেলো, কারণ কী করবো বলো, শরীর অসুস্থ ছিল, তারপর তো কালী পূজা পড়ে গেছিলো। সেই ব্লগটা তোমাদের খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলেছি। চলো আস্তে আস্তে সব ব্লগ তোমাদের শেয়ার করবো। তো যেতে যেতে দেখতে পাচ্ছ প্রচুর অন্ধকার হয়ে গেছিলো।
আমরা বেশি দূরে যাইনি পুজো দেখতে, কারণ আমার শরীর অসুস্থ ছিল সেই জন্য। তারপর তো আশেপাশের মণ্ডপগুলো দেখছিলাম। তো প্রথমে চলে গেছিলাম চোপড়া ব্লকে। চোপড়া ব্লকে এটা ছিল হাই স্কুলের মাঠে। তো এইখানে থিমটা অনেক সুন্দর করা হয়েছিল, দেখতে পাচ্ছি। এখানে শিব ঠাকুরের উপরে থিম ছিল, দেখতে পাচ্ছি। আমি বলতে পারবো না ভালোভাবে কতগুলো শিব ঠাকুর এখানে মূর্তি ছিল, তো অনেকগুলোই ছিল, চারিদিকে ছিল, দেখতে পাচ্ছি। চলো তো আমাদের সাথে তোমরা দেখে নাও। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের সাথে তোমরা মা দর্শন করলে, আমরা তো মা দর্শন করলাম। যখন আমরা আসছিলাম তখন তো অঞ্জলির টাইম ছিল, দেখতে পাচ্ছ এখানে অঞ্জলি দেওয়া হচ্ছিল। চলো তাহলে এখান থেকে বেরিয়ে আবার চলে যাই থানার মাঠে। তো থানার মাঠে কী থিম করা হয়েছে তোমাদের পরে বলছি। চলো তাহলে এখান থেকে আগে বেরিয়ে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ সেখান থেকে বেরিয়ে তো হেঁটে হেঁটে এখন চলে যাবো, কারণ থানা মাঠটা এখান থেকে কাছে। তো এখানে থানা মাঠের কাছে চলে আসি। থানা মাঠের এখানে কাছে তো প্রচণ্ড ভিড় ছিল। আগেরবার আমরা তো এখান থেকে যেতে পারিনি, তো এবার তো রাস্তার মধ্যে ব্যবসাটা ভিড় ছিল না, তো ভিতরে গিয়ে দেখি তো প্রচণ্ড ভিড়। তো রাস্তার মধ্যে হেঁটে হেঁটে এখন চলে যাচ্ছে। এখানে থিম ছিল মহাভারতের উপর, অনেক সুন্দর করা হয়েছে, কারণ কারণ এই থিমটা করা হয়েছিল ষষ্ঠীর রাতে, কারণ ষষ্ঠীর আগে তো অন্য থিম ছিল, সেটা হয়েছিল আরজি করে ঘটনার উপরে। তো একদিনের মধ্যে এত সুন্দর থিম করতে পেরেছি কি বলবো, তার জন্য এই প্যান্ডেলটা দেখার জন্য অনেক উৎসাহিত ছিলাম। তো এসে দেখতে পাচ্ছি এখানে ভিতরেই ঢুকতে পারিনি, তো বাইরে থেকে দেখে এখন চলে যাব এখান থেকে। চলো এখান থেকে তো আবার অনেক জায়গায় যাব, চলো সেটাও তোমার সাথে শেয়ার করবো। এখান থেকে এখন চলে যাবো কালাগছের মাঠে। চলো কালাগছের মাঠে কেমন থিম করছে সেটাও তোমাদের আস্তে আস্তে শেয়ার করি। তো এটা ছিল কালাগছের বাজারের মাঠে, দেখতে পাচ্ছ এখানে তো অনেক সুন্দর করা হয়েছিল। তো এটা ছিল বাজারের দিকে, দেখতে পাচ্ছ। চলো তাহলে ভিতরে যাওয়া যাক। তো ভিতরে গিয়ে দেখতে পাচ্ছি এখানে প্রথমে তো মার দর্শন করে নিলাম। তো অনেক জনের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে কথা বলে এখন বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে ছিলাম দাঁড়িয়ে, আমরা দুজনে কথা বলছিলাম ওদের সাথে। তো কথা বলে এখন বাইরে দাঁড়িয়ে থাকবো। যখন বাবা গেছিলাম কিছু কেনার জন্য, তো বাবা এখন কিছু কেনাকাটি করতেছে, তার জন্য আমরা রাস্তার মধ্যে দুজনে পাগলামি মারছিলাম এখানে। তো এখানে দেখতে পাচ্ছ আমার পাগলামি মারা হয়ে গেছে। তারপর তো বোনও চলে আসলো রাস্তার ধারে পাগলামি করতে। তো দুজনে মিলে পাগলামি করছিলাম। তো বাবা এখানে জিলেপি নিচ্ছিল, দেখতে পাচ্ছ তোমরা। তো তাতে করে জিলেপি নিয়ে চলে গেছিলাম এখানে কালাগছের মাঠে। তো কালাগছের মাঠের থিমটা অনেক সুন্দর ছিল, দেখতে পাচ্ছ। তো সব জায়গায় প্রচণ্ড ভিড় ছিল।
চলো তাহলে তাহলে মণ্ডপের ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ মণ্ডপের ভিতরে কি যাবো, গেটের মধ্যে তো প্রচণ্ড ভিড় লেগে আছে। তো তারপর ভিতরে গিয়ে দেখি তো থিমটা অনেক সুন্দর করছে, দেখতে পাচ্ছ। এখানে একটা রিক্সা ছিল, তো বোনকে বলছিলাম কি তুই রিক্সায় চড়বি, তো রিক্সা চড়বি চড়। তো সে বলছিল কি না আমি চড়বো না, দেখতে পাবে এখন তোমার সাথে শেয়ার করবো সেই রিক্সাটা। তো চলো তাহলে এখানে তাড়াতাড়ি করে মার দর্শন করে নিই। চলো তাহলে ভিতরে যাওয়া যাক। তো মা দর্শন করতে গিয়ে দেখি কি প্রচণ্ড ভিড় লেগে আছে, তার জন্য দূরে থেকে মাকে দর্শন করে সেখান থেকে বেরিয়ে যাব। চলো তাহলে এখান থেকে বেরিয়ে যাওয়া যাক। তো আরেক জায়গায় যাব, কোথায় আছে সেটা তোমাদের একটু পরে শেয়ার করতেছি। তো এটা ছিল তার পাশেই একটা মণ্ডপ, তো এটা ছিল কালাগোছের মধ্যে। তো এটাও অনেক সুন্দর করা হয়েছিল, দেখতে পাচ্ছ চারিদিকে অনেক সুন্দর লাগছিল। এবার যতগুলো মণ্ডপ দেখেছি সেটার মধ্যে তো আমাকে মহাভারত মণ্ডপটা বেশি ভালো লেগেছে। তোমাদের কোনটা লেগেছে সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবো। তারপর তো চলে গেছিলাম কোচবিহারে, দেখতে পাচ্ছ তো এটা কোচবিহারের উপরে থিমটা ছিল। এটা ছিল আমাদের নটিগঞ্জ বলে একটা জায়গায় করা হয়েছিল। এখানে এসে তো মনে হচ্ছে আমি পুরো রাজবাড়িতে চলে আসছি, তো অত সুন্দর থিম করা হয়েছিল, তো আমাকে প্রচণ্ড ভালো লেগেছে। চলো তাহলে আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক। তো এখানে আমাদের একটা দাদার সাথে দেখা হয়ে গেছে, তাদের সাথে একটু কথা বলে এখন চলে যাব ভিতরে। তো ভিতরে গিয়ে দেখি কি প্রচণ্ড ভিড়, তো ভিতরে ভালো মতন দর্শন করতে পারিনি। তারপর থেকে সেখান থেকে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে তো দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়েছিলাম। তো চলো তাহলে এখানে কিছু ফটোশ্যুট করা যাক। তো ফটোশ্যুট করে তারপর তো এখান থেকে বেরিয়ে যাবো বাইরে যাওয়ার জন্য। চলো তাহলে একবারে বেরিয়ে যাওয়া যাক। তারপর তো সেখান থেকে বেরিয়ে একবারে বাইরে চলে আসলাম, কারণ শরীর প্রচণ্ড অসুস্থ হয়ে গেছিলো আর ভালো লাগছিলো না কিছু, তার জন্য সেখান থেকে একবারে বাইরে চলে আসলাম, আর কোথাও যাওয়া হয়নি। তো এইভাবে আমার পুজোটা কেটে গেছিলো। তোমাদের পুজোটা কীভাবে কাটলো সেটা নিশ্চয়ই কমেন্টে জানাবা। তারপর তো বাইরে এসে কি আর পড়বো, আমি ভিডিওটা লাস্ট পর্যন্ত আমি শেষই করতে পারিনি, তো বোনে এখানে শেষ করেছে ভিডিওটা। তো চলো তো আজকের মতো এতটুকু। যদি ভালো লাগে লাইক কমেন্ট চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুকে দেখেছো ফেসবুকের পেজটা ফলো করে দাও, যারা ইউটিউবে দেখছো ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.